এখন আমরা যে রাস্তা ধরে যাইতেছি এই রাস্তার সোজা গিয়ে আমাদেরকে নিয়ে যাবে মিনাতে। এখন মিনার গুরুত্বটা কি সেটা আমি কিছুটা সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করি।
वो क्या ये भाई कौन मर गया भाई? इन्ना लिल्लाहि इन्ना इलैहि राजिऊन लिखी हुई वो पुत्रा
এখানে হচ্ছে যে যখন হজ চলে, হজের 8 জিলহজ, তখন ওই দিনকে বলা হয় ইয়াউমে তারউইয়া। ওখানে মিনার দিন, ওইখানে মিনাতে স্থাপন, এক রাত স্থাপন করে আর কি, যাপন করে এখানে মিনাতে। এটা হচ্ছে 8 জিলহজ। তারপর আর 9 তারিখ তো আরাফার দিন। তারপর 10, 11, 12 কেউ চাইলে মিনাতে এসে অবস্থান করতে পারে, এখানে থাকতে পারে। এটা হচ্ছে যার যার ইচ্ছার উপর নির্ভর আর কি। তারপর হচ্ছে এখানে এই যে শয়তানকে পাথর নিক্ষেপ করে, এটা ওই মিনাতে অবস্থিত। আমরা দেখি ওইদিকে যাব, যদিও জানি ভিতরের দিকে যাওয়া পসিবল না, ওটা শুধুমাত্র মক্কা, শুধুমাত্র হজের সময় খোলে, এছাড়া অন্যান্য সময় ওইটা অফ থাকে।
जी रख देख मैं कहनी है क्या जवान कहनी जी रख
এখানে হচ্ছে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, যিনি এই শয়তানের প্রলোভন থেকে বাঁচতে তিনি পাথর নিক্ষেপ করেছিলেন আর কি। ওই জায়গাতে এখন পাথর নিক্ষেপ করা হয়। भाई अभी जो शैतान के जिधर पत्थर मारते हैं वो जगह बंद है या खुला है?
भाई सारा ये मुजदलिफा का एरिया है, ठीक है ना।
আচ্ছা, এই মুজদালিফা। আচ্ছা, এই যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে মুজদালিফার এরিয়া, যদি এখন বন্ধ। এই যে মুজদালিফা স্টেশন 1, ভিতরে ঢোকার রাস্তা বন্ধ, শুধুমাত্র হজের সময় এটা খোলে আর কি। हज का टाइम पे बस ओपन होता है, बाद में बंद रहता है।
हाँ
क्या है?
ये नहर जुबैदा है।
नहर जुबैदा, इसका फजीलत क्या है?
हाँ ये इसमें पानी आता था पहले जब ना, अभी तो पानी का निज़ाम सही है।
अच्छा अच्छा, हाँ
जब पहले ज़माने में लोग हज पे आते थे ना, ये इस नहर में पानी आता था, हाजी इधर से पानी पीते थे, ठीक है ना।
हाँ हाँ, अच्छा, हाँ, अच्छा अच्छा, हाँ
क्योंकि उस टाइम तो हाजी सब पैदल होते थे ना, अभी तो रोड है, गाड़ी का निज़ाम है।
हाँ हाँ, रोड है गाड़ी के।
पहले उस टाइम तो पैदल हाजी आते थे। ये नहर जुबैदा है, इसमें पानी आता था पहले, ठीक है ना।
अच्छा, और खाने का पानी इधर से।
हाँ, खाना पीने का पानी इधर से पीते थे हाजी सब लोग इधर से, ठीक है।
हाँ, अच्छा अच्छा, हाँ, समझ गया जी।
मैंने कहा यार आप भाई है मेरे, आपको बताता जाऊँ मैं।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আপনার এই যে এখন তো বর্তমানে আমরা গাড়িতে চলাচল করি, আগের যুগে তো মানুষজন পায়ে হাইটা যাইতো এক জায়গা থেকে আরেক জায়গা।
তো এখন এই যে এই জায়গাগুলোতে দেখতেছেন, এদিক দিয়ে হচ্ছে খাবার পানি আসতো, এখান থেকে হাজিরা খাবার পানি সংগ্রহ করতো। এখন তো এখানে দোকানপাট হয়েছে, বিভিন্ন জায়গায় পানি পাওয়া যায়। আগে কিন্তু এরকম ছিল না। আগে এরকম এই নল, এটা হচ্ছে আপনার নল জাতীয় আর কি, এদিক দিয়ে পানি আসতো।
ना ना ग्रुप है ना, ग्रुप है ना, ग्रुप है ना।
তো এখান থেকে হাজিরা পানি পান করতো।
आगे बढ़ा।
সামনে।
ये भी बस हज में ही खुलती है, बंद रहती है ये भी मस्जिद बादशाह, ठीक है ना।
আচ্ছা, মসজিদুল মাশা, হ্যাঁ
इधर मुज़दलिफा में हज होते हैं ना, सुबह की नमाज पढ़ते हैं इधर,
হ্যাঁ, মাশা হারাম মাসকান মুজদালিফা।
फजर की नमाज पढ़ते हैं, ठीक है।
আচ্ছা,
ये है मस्जिद अल-बादशाह।
হজের টাইমে যখন হাজিরা মুজদালিফায় অবস্থান করেন তখন এই মসজিদে ফজরের নামাজে জামাত পড়ানো হয় আর কি। আচ্ছা, এবার আপনাদেরকে মুজদালিফা সম্পর্কে কিছু তথ্য জানাই। মুজদালিফা হচ্ছে হজের তৃতীয় প্রধান স্থান। এটা হচ্ছে মিনা ও আরাফার ঠিক মাঝামাঝি অবস্থিত। 9 জিলহজ সূর্যাস্তের পর হাজিরা আরাফা ময়দান থেকে মুজদালিফা আসেন এবং এখানে রাত স্থাপন করেন। এখানে মাগরিব, এশা নামাজ একত্রে জামা আদায় করেন।
हाँ जवान गया नंबर बंद है ना,
তারপর ভোরে ফজরের নামাজ, এখানে ফজর নামাজ পড়ে তারপরে এখান থেকে পাথর সংগ্রহ করে মিনা শয়তানকে
जवान में अंदाजा दे रहा था, जवान निकल गए, मैं
নিক্ষেপের জন্য 70টি ছোট পাথর এখান থেকে সংগ্রহ করা সুন্নাহ।
जवान निकल गए,
ঠিক আছে,
पासपोर्ट आ गया उन्हें।
পাথরগুলো আছে আপনার এই যে ছোট দানা অথবা ওই আমাদের দেশে বোট আছে না, মোটর বোট, ওইগুলোর সমান আর কি।
नहीं बस गाल लड़ाई बताओ सी निकल गए जरा
সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলেন, তোমরা মাশআরুল হারামে আল্লাহকে স্মরণ করো।
आगे छेकड़े उम्र आई करा
মাশআরুল হারাম হলো মুজদালিফার একটি নির্দিষ্ট স্থান।
तो बल पीछे एली पानी भी आ गया।
মাশআরুল হারাম মুজদালিফার ভিতরে একটি ছোট পাহাড় ও মসজিদ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন।
तो कितू छोड़ दे गाड़ी काम कितू छोड़ दे नहीं मैं
এই হচ্ছে মুজদালিফার অবস্থান। এখন আমরা যাব এখান থেকে মিনায়। মিনার ঘটনা তো চলুন আমরা যেতে যেতে শুনবো। এই যে এসে পড়ছি মিনা, এখান থেকে শুরু।
अब मेरा जबे यारा
এই যে আপনারা দেখেন, দেখাচ্ছি আমি এক মিনিট। এই তাঁবুগুলো হচ্ছে এই মিনার তাঁবু।
तेरे अच्छी भरे से हाजिर हाजिर।
হাজিরা এসে এখানে অবস্থান করেন মিনা হজের সময়।
ये मीना,
इधर से कितना किलोमीटर सामने मीना का स्थान है?
ये बहुत बड़ा है मीना।
2.5-3 किलोमीटर। আচ্ছা,
चलो। और मुस्तान ते करदा त्रुट।
এই যে মিনার যে অবস্থানগুলো, এখানে হচ্ছে এটা বলা হয় এখানে বিশ্বের সবচেয়ে বড় তাঁবুর শহর।
वो तो पेश है ना रस्मात तेरे ना।
এখানে প্রায় 1,60,000 হাজি শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু, সরি 1,60,000 এরকম ওই যে ছোট ছোট যে তাঁবুগুলো দেখলেন, এরকম 1,60,000 তাঁবু এখানে আছে, যেগুলা থেকে হাজিরা থাকতে পারে।
और शिरका है 73 वाला शिरका है एक इन्हें दा मुस्तान दा वो चंगी पै गई उन्हें कोई 1100 नहीं बलदा था
আর সবগুলোতেই আপনার হচ্ছে এসি ফিটিং করা আছে, মানে শীতাতপ নিয়ন্ত্রিত আর কি।
और निकल गया उसी
এই হচ্ছে।
एक एक काम थे ऐसे निकलते गए। वो जगह देख रहे हो छोटे, वो जो पिलर बना हुआ ऊपर है, वो सामने वाला।
আচ্ছা, ও ওপর, ও ওপর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
हाँ ये सामने सामने ये छोटा था नहीं बना हुआ, इधर हजरत इब्राहिम अलैहिस्सलाम ने कुर्बानी की थी हजरत इस्माइल अलैहिस्सलाम, ठीक है।
इस्माइल अलैहिस्सलाम वो जब बाद में अल्लाह ताला उस तरफ दुम्बा भेज दिया।
और दुम्बा पे, हाँ ये वही जगह है, ठीक है।
আচ্ছা ঠিক আছে। আপনাদের ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা আমি জানি না, কিন্তু আমি সচক্ষে এখানে দেখতে পারতেছি। এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যে ইসমাইল আলাইহিস সালাম, ওই ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম সবচেয়ে প্রিয় জিনিস তিনি কুরবানি দিতেছেন। তারপর তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে এখানে নিয়ে আসছিলেন কুরবানি দেওয়ার জন্য। এবং ছুরির নিচে যখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম রাখলেন, তখন আল্লাহর নির্দেশে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেখান থেকে সরিয়ে সেখানে একটি দুম্বা দিয়ে দিয়েছিল। সেই ঘটনা মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই হয়তো জানেন।
मस्जिद कैफ मीना में।
মিনা পে ইয়ে মসজিদ, হ্যাঁ?
हाँ
যে এই যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদটা হচ্ছে মিনার মসজিদ আর কি। এখানে মিনাতে যে হাজিগঞ্জ যখন থাকে তখন নামাজ পড়ার জন্য এই মসজিদে নামাজ পড়ে। এখন আমরা সামনের দিকে হয়তো ওই যে শয়তানের যে জায়গায় পাথর নিক্ষেপ করে ওই জায়গার দিকে আবার যাবো আর কি।
और तू तो शौकत डबल थी गई वे, वो भी गाड़ी छेकी रात चाव गई गाड़ी रात भी किते आपदे मकान ते नहीं रोटी खान गया सी।
इधर क्या होता है?
ये शैतान है।
अच्छा।
हज में ना हाजी इनको कंकरियाँ मारते हैं 3 दिन।
और इसके अंदर हाँ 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 हाँ, ताबूत जैसा।
वो सामने ये बनाया ना सामने वाला, हाँ ये बड़ा है और इसके बाद छोटा, फिर छोटा, 3 है ना, ठीक है, फिर छोटा, उसके बाद फिर छोटा है, ये जमरात है।
हाँ, अच्छा, तीन है। हाँ, ये बड़ा फिर छोटा फिर छोटा। अच्छा,
ठीक है, अभी बंद है रास्ता, नहीं अभी सब बंद हो जाता है।
इधर तो अभी बंद है। हाँ हाँ, আচ্ছা ঠিক আছে, চলো। যে এখানে হচ্ছে শয়তানকে পাথর মারার স্থান। এখানে এরকম তিনটা জায়গা আছে, যে এটা দেখতেছেন এরকম, এটা হচ্ছে সবচেয়ে বড়, তারপর হচ্ছে ছোট, মিডিয়াম, তারপর হচ্ছে ছোট। এখানে তিনটা আছে। এই তিনটাতে আপনার হজের সময় শয়তানকে পাথর মারা হয় আর কি। এই যে মিনা থেকে পাথর সংগ্রহ করে এখানে এসে পাথর মারতে হয়। এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে পাথর মারছিল, তারপর থেকেই হজের সময় শয়তানকে পাথর মারতে হয়। যদি ভিতরে যাওয়া যেত তাহলে আপনাদেরকে একবার ভিতর থেকে দেখাতে পারতাম, কিন্তু ভিতরে যাওয়ার রাস্তা এখন চারদিক থেকে বন্ধ, সে কারণে ভিতরে যাওয়া পসিবল না।